সাইয়েদনা শেরে খোদা মাওলা আলী মুশকিল কুশা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন ফতে মক্কার দিন, মক্কা শরীফ যখন বিজয় হলো, আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাঠি দিয়ে এরকম খানে কাবার মধ্যে মূর্তি ছিল, নবী ইশারা করতেছে আর মূর্তিগুলা ভেঙে ভেঙে নিচে পড়তেছেন। মাদারিজুন নবীর মধ্যে লিখেছেন, আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশারা করেন, ভেঙে ভেঙে পড়তেছেন। বড় একটা মূর্তি ছিল, ওগুলা যখন ইশারা করছে ভেঙে পড়েছে। বড় মূর্তি তো ভাঙতে পারতেন, কিন্তু সেটা না করে রসুল ডাক দিলেন, গো আলী, আমার কাছে আসো। আলী যখন নবীজির কাছে আসলেন, নবী বলেন, আলী আমার কাঁধের মধ্যে উঠো, আমার কাঁধের মধ্যে উঠে তুমি বড় মূর্তিটা ভাঙো। আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাঁধে উঠলে বেয়াদবি হবে, নবী গো আমি আপনার কাঁধে উঠতে পারবো না। আমার নবী, আলী তুমি আমাকে বহন করার মতো ক্ষমতা তোমার কাছে নাই, আমাকে তুমি কাঁধে নিতে পারবে না, তুমি আমার কাঁধে উঠো। আলী নবীর কাঁধে উঠলেন, কাঁধে উঠে তিনি খানে কাবার ওই মূর্তিটা ভেঙে ফেললেন। ভেঙে এখন নিচে নামবেন, নিচে তো অনেক ভাঙাচোরা আছে, লাফ দিয়ে নিচে নামলে পায়ের মধ্যে ব্যথা পেতে পারে। তারপর আলী নবীজির কষ্ট হোক, অর্থাৎ নবীজির ঘাড়ে চাপ দিয়ে তিনি নামুক, এটা তিনি চায় না, তিনি লাফ দিয়ে নিচে পড়ে গেলেন। আমার নবী, আলী তুমি যে লাফ দিয়েছো, নিচে তো অনেক কিছু ছিল, ব্যথা পেয়েছো কিনা? আলী বলে, নবী গো ব্যথা তো পাই না, কে যিনি আমার পায়ের নিচে একটা নরম গালিচা বিছিয়ে দিয়েছে, আমি আরাম অনুভব করতেছিলাম। আমার নবী বলে, আলী তুমি যখন আমার কাঁধ থেকে লাফ দিয়েছ, জিবরিল আলাইহিস সালাম এসে তার পাখাটা তোমার পায়ের নিচে বিছিয়ে দিয়েছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এবার আমার নবী বলে, আলী তুমি আমার কাঁধে উঠে কি দেখেছ? আলী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কাঁধে উঠার পরে দেখি আরশে আজিমটা আমার মাথার সাথে লেগে গেছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, জমিন থেকে আরশে আজিম পর্যন্ত আমি আলীর কাছে কিছু লুকায়িত ছিল না, আমি সব দেখেছি। তাসারা সাত জমিনের নিচে কি আছে তাও আমি নবী দেখেছি। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
আমি আলী দেখেছি। তার নবীজির কাঁধে উঠার কারণে শেরে খোদা মাওলা আলী মুশকিল কুশার এমন এলেম হলেন। তাই রসুল বলে, আনা মাদিনাতুল ইলমে ওয়া আলিউম বাবুহা, আমি এলেমের শহর, ওই শহরের দরজা হলেন হযরতে আলী। আমার প্রিয় নবী রসুল দুজাহান সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলীকে এলেম দান করলেন। কাঁধে উঠার পরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে থেকে এভাবে এলেম নিলেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। তো যার কাঁধে উঠলে আরশে আজিম দেখা যায়, ওই নবী কি দেওয়ালের ওদিকের খবর জানে না? ওই বারাহিনে কাতিয়া লেখছে নবী দেওয়ালের ওই দিকের খবর জানে না। নাউজুবিল্লাহ বলে না। তাহলে এদেরকে আমাদের চিনতে হবে কিনা? এদেরকে চিনতে হবে কিনা? তো রসুল দুজাহান সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এলেম নিয়ে আপনার আলোচনা সমালোচনা করতেছে। নবী বসলেন মসজিদে নবীর মেম্বরে বসে বলেন, সালোনি সালোনি, আমার কাছে তোমরা যে যা প্রশ্ন করবে এখন থেকে কিয়ামত পর্যন্ত সব প্রশ্নের উত্তর আমি দিব। যেরকম সুবহানাল্লাহ। এরা ভাবছে নবী জানে না। এখন রসুল বুখারীর আবার রসুল বল, সালোনি সালোনি, আমাকে প্রশ্ন করো, আমাকে প্রশ্ন করো, যা প্রশ্ন করো কিয়ামত পর্যন্ত সমস্ত প্রশ্নের উত্তর দিব। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু নবী রাগান্বিত হয়ে গেলেন, জালালিয়ত হয়ে গেলেন। নবীর এলেম নিয়ে যখন আপনার সমালোচনা করতেছে, নবী তখন জালালিয়ত হয়ে গেলেন। হযরত ওমর ফারুক বলে, ইয়া রাসূলুল্লাহ, রাদিতু বিল্লাহ রাব্বা ওয়া বিল ইসলামি দীনা, এটা বলে নবীকে শান্ত করেছেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। তো এখন যারা রসুলের এলেম নিয়ে সমালোচনা করে, এরা কি মুনাফেক না ইমানদার? বলে না, মুনাফেক না ইমানদার? তখন সমালোচনা করছেন কারা? মুনাফেকরা। কারা কারা করেছেন? মুনাফেকরা করেছেন। তো এখন যারা করে মুনাফেকের উত্তরসূরি, যারা করে মুনাফেকের উত্তরসূরিরা নবীর এলেম নিয়ে কথাবার্তা বলে। শুনেন তফসিরে রুহুল বয়ান, শেরে খোদা মাওলা আলী মুশকিল কুশাকে তো নবী এলেম দিয়েছেন। এলেম দেওয়ার পরে কুফার মসজিদের মধ্যে হযরত শেরে খোদা তিনিও মিম্বরে বসে মসজিদের লোকদেরকে বললেন, সালোনি সালোনি, আমাকে প্রশ্ন করো। তো একজন উঠে বলেন, এগো আলী, প্রশ্ন করতে যখন বললেন প্রশ্ন করি, আপনি কি আল্লাহকে দেখেছেন?
হযরত আলী বললেন, আমি আল্লাহকে দেখা ছাড়া একটা সেজদাও করি না। যেরকম সুবহানাল্লাহ। প্রশ্ন করলেন, হে আলী, আপনি কি আল্লাহকে দেখেছেন? বলেন, আমি আল্লাহকে দেখা ব্যতীত একটা সেজদাও করি না। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই লোক বলেন, আলী, আপনি এই এলেম, এই পাওয়ার কোত্থেকে পেলেন? শেরে খোদা মাওলা আলী মুশকিল কুশা বলে, এই পাওয়ার পেয়েছি আমার প্রিয় নবী তার মুখ থেকে আমাকে থুক খাওয়িয়েছিলেন, থুক মুবারক দিয়েছিলেন। নবী থুক খাওয়ানোর কারণে আমার মধ্যে এই এলেম এসে, থুক খাওয়াতে আমি আল্লাহকে দেখতে পারি। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। তো নবী থুক খাওয়ালেন, এতে আলীর কাছে এলেম গেলেন, ওই এলেম দিয়ে তিনি আল্লাহকে দেখতে পান। আর আমার নবী তো সরাসরি আল্লাহকে দেখেছেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। তো হাজিরিন, আমার প্রিয় আকা মওলা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমি সংক্ষিপ্ত কয়েকটা কথা বলবো। এই যে আমাদের মাস্টার সাহেব এই আকীদার জন্য, আহলে সুন্নাতুল জামাতের আকীদার জন্য তিনি এমন নিবেদিত প্রাণ ছিলেন। যিনি আহলে সুন্নাতুল জামাতের ইমাম ছিলেন আল্লামা কাজী নুর ইসলাম হাশিমি সাহেব, তানার মুরিদ তিনি। ওনার কাছে অনুমতি নিয়েছে আমি তার জানাজা পড়ার জন্য। তার পীর অনুমতি দিয়েছে আমি যেন তার জানাজা পড়ে দেই। আমি গুনাহগার মানুষ, কিন্তু আল্লামা হাশিমি সাহেব মুহাক্কিক আলেমই না শুধু, তিনি অনেক বড় ওলি ছিলেন। হাশিমি সাহেব ওনার পীর যে ছিলেন, তো ওনার আজকে ইসালে সওয়াব, উনি যেই মতবাদের জন্য আপনার আন্দোলন করেছেন, কাজ করেছেন, আজকে যদি এই মাহফিলের মধ্যে ওই মতবাদের কথা বলা না হয়, আমি জবাব দেওয়ার জন্য নেই। একজনে মাগরিবের পরে ওয়াজ করেছেন, যেমন আপনার খারিজিরা আপনার স্লোগান দিয়েছে ইনিল হুকম ইল্লা লিল্লাহ। খারিজিরা হুকুম, এটা স্লোগান দিয়ে দিয়ে মুসলমানদেরকে হত্যা করেছেন এই আওয়াজ দিয়ে যে আল্লাহ ছাড়া কোনো ফয়সালাকারী নাই। এটা কোরআন শরীফের মধ্যে আয়াত আছে, আল্লাহ ছাড়া কোনো ফয়সালাকারী নাই। তো এটা স্লোগান ছিল কাদের? খারিজিদের। কাদের কাদের স্লোগান ছিল? খারিজিদের স্লোগান ছিল। তো এখন সুন্নি মুসলমান কি? ইহদিনা সিরাতাল, বলো না, ইহদিনা সিরাতাল মুস্তাকিম। আমরা প্রত্যেক রাকাতের মধ্যেই সূরা ফাতিহা পড়ি। সূরা ফাতিহা পড়ে আমরা কি বলি? ইহদিনা সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আমাদেরকে সহজ সরল রাস্তায় চালান।
এটা কোন রাস্তা? সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, যাদেরকে আপনি অনুগ্রহ করেছেন। তো কাদেরকে? আল্লাযিনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদায়ে ওয়াস সালিহিন হাসুনা উলাইকা রফিকা। আল্লাহ পাক বলেন, এক নম্বর হলো নবী, দুই নম্বর হলো সিদ্দিক, তিন নম্বর হলো শহীদ, চার নম্বর হলো সালিহিন, আউলিয়া কেরাম। তো আপনার নবীদের রাস্তা, সিদ্দিকের রাস্তা, শহীদের রাস্তা, আউলিয়া কেরামের রাস্তা, সিরাতুল মুস্তাকিমের রাস্তা। সিরাতুল কোরআনে কারিম বলে না, কোরআন বোঝার জন্য নবীর কাছে যেতে হবে, কোরআন বোঝার জন্য সিদ্দিকের কাছে যেতে হবে, কোরআন বোঝার জন্য শহীদের কাছে যেতে হবে, কোরআন বোঝার জন্য আউলিয়া কেরামের কাছে যেতে হবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এদেরকে বাদ দিয়ে যারা শুধু কোরআনের স্লোগান দিবে, আমার নবী বলছে একদল লোক হবে, এরা কোরআনের দিকে মানুষকে ডাকবে, কোরআনের দিকে মানুষকে ডাকবে। এরা কোরআন দিয়েই আমার নবীর দোষ প্রমাণ করতে চায়। জোরে জোরে কোন নাউজুবিল্লাহ। কোরআন দিয়েই নবীকে গোমরা প্রমাণ করতে চায়। আয়াত পড়ে আয়াত পড়ে পড়ে নবীকে গোমরা করতে চায়। তাহলে আপনার ওই কোরআন বুঝতে হবে কিভাবে? কোরআন বুঝতে হবে আমার নবী যেভাবে কোরআনকে বুঝিয়েছেন, কোরআন বুঝতে হবে সিদ্দিক আকবর কোরআন যেভাবে বুঝেছেন, কোরআন বুঝতে হবে শহীদরা যেভাবে কোরআন বুঝতেছেন, কোরআন বুঝতে হবে আউলিয়া কেরাম, খাজা গরিবে নওয়াজ, গাউসে পাক আব্দুল কাদের জিলানী, বাবা শাহজালাল শাহপরান, অলিরা যেভাবে বুঝছেন এইভাবে বুঝতেই আপনি কোরআনকে বুঝবেন। এখন যদি বলেন কোরআনের মতো চলো, জামাতিদের স্লোগান, খারিজদের স্লোগান, এই স্লোগানের সাথে সুন্নিদের কোনো আপনার ঐক্যমত নাই। কাজেই আমরা আকিদাকে আগে ঠিক করতে হবে, আকিদাকে কি করতে হবে? ঠিক করতে হবে। কোনো অবস্থায় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আপনার সামান্যতম যার্রা পরিমাণ আঘাত আসলে তার ঈমান থাকবে না। দেখুন, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, মুহাম্মদ মুস্তাফা নূরুন আলা নূর, হাবিবে কিবরিয়া নূরুন আলা নূর, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। নবীর ব্যাপারে যিনি নাকি আপনার নবীর পক্ষে, তিনি আমার আপন। যদি বাপ নবীর বিপক্ষ হয়, সে আমার আপন নয়। নবীর ব্যাপারে ছেলে যদি নবীর বিপক্ষ হয়, সে আমার আপন নয়। নবীর ব্যাপারে ভাই যদি আপনার নবীর বিপক্ষ হয়, সে আমার পক্ষের নয়। এটা কোরআনে কারীম ফুরকানে হামিদে আল্লাহ পাক এভাবে বলতেছেন, ওয়ালাউ কানু আবাআহুম আও আবনাহুম আও ইখওয়ানাহুম আও আশিরাতাহুম উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান ওয়া আইয়াদাহুম বিরুহিম মিনহু। আল্লাহ বলেন, বাপ যদি নবীর দুশমন হয় তাকে ত্যাগ করো, সন্তান যদি নবীর দুশমন হয় তাকে ত্যাগ করো, ভাই যদি নবীর দুশমন হয় তাকে ত্যাগ করো, আত্মীয় স্বজন যদি নবীর দুশমন হয় তাকে ত্যাগ করো। এদেরকে ত্যাগ করার পরে আল্লাহ বলে, উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান। আল্লাহ বলে তার অন্তরের মধ্যে, তার কলবের মধ্যে আমি ঈমান অঙ্কিত করে দিব, কালেমা লিখে দিব। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এখানে আলা হযরত আজিমুল বরকত বলেন, আল্লাহর কসম করে বলি, তোমরা আমার বুকটা ফেলে দেখো, এক পাশে লেখা দেখবা লা ইলাহা ইল্লাল্লাহ, আরেক পাশে লেখা দেখবা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মাওলানা আরেক বক্তা নিয়ে আসতে বলেন। তো এখন উনি আসতে আসতে আর দুই একটা কথা শুনুন। দেখুন, তাহলে বাপ যদি নবীর দুশমন হয় তাকে ত্যাগ করার জন্য কোরআন কারীমের নির্দেশ দিয়েছেন কে? আল্লাহ। সন্তান যদি নবীর দুশমন হয় তাকে ত্যাগ করার জন্য নির্দেশ দিয়েছেন কে? আল্লাহ। ভাই যদি নবীর দুশমন হয় তাকে ত্যাগ করার জন্য নির্দেশ দিয়েছেন কে? আল্লাহ। আত্মীয় স্বজন যদি নবীর দুশমন হয় তাকে ত্যাগ করার জন্য নির্দেশ দিয়েছেন কে? আল্লাহ। তখনই ঈমান কলবের মধ্যে আল্লাহ অঙ্কিত করে দিবেন। এরপর আল্লাহ বলেন, তুমি চলতে সমস্যা হবে, তোমার কোনো চিন্তা নাই। ও আইয়াদাহুম বিরুহিম মিনহু, আমি আল্লাহ ওয়াদা করতেছি জিবরিল ফেরেশতা দিয়ে তোমাকে সাহায্য করাবো। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আপনি দুনিয়া চলতে সমস্যা হবে, জিবরিল ফেরেশতা দিয়ে আপনাকে সাহায্য করবেন। এরপরে বলতেছেন তোমাকে জান্নাত দিব, যে জান্নাত থেকে তুমি বাইর হবে না। সুবহানাল্লাহ বিহামদি। তে নবীর পক্ষে যারা থাকবে, যদি বাপও হয় তাকে ত্যাগ করবে। তাই এমন করেছেন কে? হযরতে সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতাকে হত্যা করেছেন। আমি আমার ব্যাগের মধ্যে একটা কিতাব আছে নসরত্তিব, কি নাম? নসরত্তিব। এটা লিখেছেন আশরাফ আলী থানভী, দেওবন্দীদের মৌলবী। এর মধ্যে নবীজির ইজ্জতের কথা লিখতে গিয়ে আবু দাউদ শরীফের নকলে হাতে আব্দুল্লাহ বিন আব্বাস থেকে রাওয়ায়াত করেছেন, একজন অন্ধ মানুষ, কি মানুষ? অন্ধ মানুষ, নবীজির সাহাবী, তার ছেলে আপনার সঠিক না, ঘরে এসে যখন এই অন্ধ সাহাবী নবীর তারিফ করতেন, তার ছেলেটা বিরোধিতা করতেন, তার ছেলেটা বিরোধিতা করতেন। তো এই বলতেছে, এই ছেলে, তুমি নবীর বিরোধিতা করতেছো কেন? বলতেছে, তুমি কি নবীর দেখো, তুমি অন্ধ মানুষ। ও বলতেছে, আমার চোখ না থাকতে পারে, কিন্তু এই অন্তর দিয়ে দেখি আমার নবীর মতো এই সৃষ্টি জগতে আর কেউ নাই। জোরে কোন সুবহানাল্লাহ। প্রত্যেক দিন এটা শুনতে শুনতে একদিন এই অন্ধ লোক তিনি চাকু নিয়ে, ড্যাগার নিয়ে, ছেলে ঘুমিয়ে আছে, কোত্থেকে বলছি? নরসিংদী থেকে বলছি আমি, আবু দাউদ শরীফের রাওয়ায়াত। ছেলে ঘুমিয়ে আছে, বাপ চাকু নিয়ে দেখে গিয়ে এই বুকের মধ্যে এখানে এমনভাবে ঢুকিয়ে দিলেন, ছেলেকে হত্যা করে ফেললেন। কেন? যে আমার নবীকে নিয়ে তুই সমালোচনা করস, তোর মতো ছেলে আমার প্রয়োজন নাই। ওকে যখন হত্যা করলেন, হত্যা করে উনি স্বীকার করছেন যে আমি হত্যা করেছি। ইয়া রাসূলুল্লাহ, আমি তো সহ্য করতে পারি না, আপনার ব্যাপারে সে সমালোচনা করে, কাজী সে আমার পুত হোক আর যেই হোক, ওই পুতের মায়া আমার কাছে নাই, আমার নবীর প্রেম আমার কাছে এমন বেশি, আমার নবীকে নিয়ে সমালোচনা করবে, ওই ছেলে দুনিয়াতে থাকতে পারে না। বাপ তাকে হত্যা করেছেন। হত্যা করার পরে আরবের কেসাস, হত্যার বিনিময়ে হত্যা দিবে। এখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহর তরফ থেকে সিদ্ধান্ত আসলেন। আল্লাহ পাক জাল্লা শানু জানিয়ে দিলেন, হে হাবিব, এটার কেসাস দিতে হবে না, আপনার মহব্বতে সে তাকে হত্যা করেছে, আমি আল্লাহ তো ওর থেকে কোটি কোটি গুণ বেশি আপনাকে ভালোবাসি, কাজেই এই হত্যা আমি সমর্থন করলাম। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কাজেই বাপ হোক, সন্তান হোক, যেই হোক না কেন, প্রিয় নবীর ব্যাপারে কারোর সাথে আপোষ করা যাবে না। তো হাজিরিন, মাস্টার সাহেব আল্লাহ তাকে বেহেশতের উচ্চ আসন দান করুক। যেহেতু তিনি আকীদা 100-100 সুন্নি ছিলেন, আমি জানাজা পড়েছি, তারপরও তার হাসিমি সাহেবের ছেলের সাথে আমার সাক্ষাৎ হয়েছে, তারও দোয়া করেছেন। আমরা আজকে মাস্টার সাহেবের জন্য দোয়া করব। তার ছেলে আছে, আমি অনুরোধ করব, উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, তোমরা যদি নামাজ কোনো কসুর থেকে থাকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে নেবা, নচেত বাপের রুহানিভাবে বাপের কাছ থেকে তুমি সাহায্য পাবে না, উনি কষ্ট পাইলে তুমি দুনিয়াতে সমস্যা হবে। কাজে আমি অনুরোধ করব, তার ছেলে, তার মেয়েরা বা তার আত্মীয় স্বজনরা এই আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার মধ্যে থেকে আপনার এবাদত বন্দিগি সঠিকভাবে করার জন্য। তো মাস্টার সাহেব আল্লাহ পাক জাল্লে শানু একজন অলির হাত ধরেছেন, অলি তার জন্য দোয়া করেছেন। মাস্টার সাহেব জান্নাতের উচ্চ মাকান, যেহেতু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলামদের কোনো ভয় নাই, যারা নবীর জন্য পেদা থাকে নবী তাদের জন্য আপনার কোলে তাদেরকে তুলে নেন। আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে বোঝা মানার তৌফিক দান করুক। আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লাম হলেন ঈমান। আরও ব্যাপার আছে, আল্লাহর ব্যাপারেও অনেকে বিভিন্ন কথাবার্তা বলে। আমি যেহেতু আকীদার উপরে সামান্য কথাবার্তা বললাম, আশেপাশে যে সমস্ত মাদ্রাসায় নবীজির শানের, যেমন ইয়া নবী বললে এদের খারাপ লাগে, নবীকে সালাম দিলে এদেরকে খারাপ লাগে, আজানের আগে সালাতু সালাম দিলে খারাপ লাগে, অর্থাৎ যেটা নবীর শান হয় এটা দিলে খারাপ লাগে। আমি তো নামাজের একামতের মধ্যে সালাম দিই, বলে আপনি দেন কোত্থেকে? তবলিগি নেসাব দেওবন্দিরই লেখছেন একামতের আগে সালাম দেওয়া আপনার সুন্নত। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। একামতের আগে এমনি তো দিবেই, একামতের আগে সালাম দেওয়াটাও সুন্নত। আল্লাহ তাবারক তাআলা আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করুন, আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।